কখনো সময় পেলে মাকে একটু পিছন থেকে জড়ায় ধরবেন। কখনো করেছেন? আসলে আমাদের এত টাইম নাই, করার মতো এত টাইম আমাদের কাছে নাই। কিন্তু আমি একটা অনুরোধ করি, যারা যে দুই একজন আমাকে ভালোবাসেন, আছে না কিছু পাগল আমাকে ভালোবাসে? আমি আপনাদের, না, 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 হাত তুলবেন না, এত বোধহয় নির্বাচন দিয়ে না, তার নামে মামলা দিব। খবরদার, আপনি তুলিবেন। যে দুই একজন আমাকে ভালোবাসেন, আমি তাদের কাছে ভাই হিসেবে একটা আবদার তো রাখতে পারি। অধিকার আছে আমার? অধিকার দিচ্ছেন? অধিকার আছে? আজকে না হয় কালকে, না হয় পরশু, না হয় এক সপ্তাহের ভিতরে এই কাজটা করবেন। আপনারা আমাকে যেমনে হোক জানাবেন, আর জানানোর দরকার নেই, আপনার রব জানলে হচ্ছে। মা ঘরে কাজ করছে, রান্নাঘরে কাজ করছে, মা রুমে বসে আছে, কাপড় পরিষ্কার করছে, কাপড় ভাঁজ করছে, এনিহাউ, চুপ চুপ চুপ, আস্তে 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 আস্তে, আমি বোনদেরকেও বলছি এটা, আস্তে আস্তে যাবেন, মাকে অবজার্ভ করবেন, মা অন্যদিকে ফিরে কাজ করছে, হঠাৎ করে পিছন থেকে জোরে না, মোলায়েমভাবে আস্তে করে জড়াই ধরবেন। হয়তো উনি প্রথমে একটু ভয় পাবে, কারণ এটা তো কখনো আশা করে নাই। হঠাৎ করে ওনাকে কে জড়াই ধরলো, উনি হয়তো ভাববে। আপনি জড়াই ধরবেন, ভয় পাইলে ভয় পাক, থাপ্পড় দিলে থাপ্পড় দেক, এটা পরে দেখা যাবে। মা অবাক হয়ে যাবে, "কে রে?" মাথা তুলে দেখাবে, সেই সন্তান যাকে 9 মাস 10 মাস পেটের মধ্যে ধারণ করেছিল, যে সন্তানের জন্য চোখের পানি ফেলেছে, যে সন্তানকে পৃথিবীর আলো দেখানোর জন্য নিজের জানকে পর্যন্ত রিস্কে নিয়ে গিয়েছিল, আজকে সেই সন্তান জীবনে প্রথমবার মাকে জড়াই ধরছে, মাকে জড়াই ধরছে। মা অবাক হয়ে যাবে, "কিরে, কিছু হয়েছে তোর? কিছু লাগবে তোর?" আপনি বলবেন, "মা, আমার কিচ্ছু লাগবে না।" "তো এমন করে জড়াই ধরলি, কি ব্যাপার?" তখন আপনি বলবেন, "মা, আমি জান্নাত দেখি নাই, কিন্তু আমি তোমাকে দেখে আমার জান্নাতকে জড়াই ধরেছি।" আপনি শুধু এই কথাটা বলবেন ভাইয়া, এই কথাটা বলবেন বোন, আপনার মায়ের মন দেখবেন কি পরিমাণ খুশি হচ্ছে তখন। এদিকে আপনার মায়ের মন, এদিকে আপনার মায়ের মন খুশি হচ্ছে, দুই চোখ বেয়ে মায়ার ভালোবাসার পানি গড়গড়ায় পড়ছে। এদিকে আপনার মায়ের মন খুশি হওয়ার সাথে সাথে ওদিকে আপনার রব খুশি হয়ে যাচ্ছে, আপনার রব খুশি হয়ে যাচ্ছে। এমনও তো হতে পারে, এই মোমেন্টটাকে দেখে আপনার রব এমনও বলে দিতে পারে, "আমার বান্দার এই কাজটা আমার এত পছন্দ হয়েছে, ফেরেশতারে, তার সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম, তার জন্য আমি জান্নাত বরাদ্দ করে দিলাম।"
কারণ কখন রব কার কাজে খুশি হয়ে কি করে দেয়, কি মাফ করে দেয়, কি দিয়ে দেয় বলা তো যায় না। সেজন্য নবী বলেছেন, হে আমার উম্মতেরা, আল্লাহর প্রতি সর্বদা পজিটিভ ধারণা রাখবা, আল্লাহর প্রতি সর্বদা আশাবাদী থাকবা, আল্লাহর পক্ষ থেকে কখনো নিরাশ হইও না। কখনো কি ভাই এই কাজটা করার সুযোগ হয়েছে মাকে? কখনো করা হয় নাই। এখানে অনেক আমার যুবক ভাইয়েরা আছেন, আমার বোনেরা আছেন, যারা মনে করে বাবা তাকে ভালোবাসে না। আমি শ্রদ্ধার সাথে এই কানে ধরে বলছি, এই কথা আপনি কখনো বলবেন না। বাবারাও ভালোবাসে, কিন্তু বাবাদের ভালোবাসা মায়েদের মতো প্রকাশ হয় না। এখানে অনেক বাবা আছেন, অনেক বাবা আছেন এখানে, ওনাদেরকে জিজ্ঞেস করেন, আপনার পাশে বসা আছে, সন্তান আছে, ভালোবাসে, কিন্তু মাদের মতো প্রকাশ করতে জানে না, মাদের মতো চোখের পানি ফেলতে জানে না। বাবাদের ভালোবাসা শাসন দিয়ে প্রকাশ পায়, বাবাদের ভালোবাসা বকা দিয়ে প্রকাশ পায়। বাবারাও ভালোবাসে, কত ভালোবাসে আপনি জানেন? যখন উনি রাত্রিবেলায় ঘুমাইতে যায়, যে যাই কাজ করুক না কেন, রাত্রিবেলা যখন ঘুমাইতে যায়, এক পাশ হয়ে হয়তো ঘুমায়, চোখটা বন্ধ করে সবাই মনে করে উনি ঘুমাই যাচ্ছে, কিন্তু উনি শুধু চোখ বন্ধ করে করে প্ল্যানিং করে, আমার ছেলের কি হবে, আমার মেয়ের কি হবে, মেয়ের বিবাহটা কিভাবে দিব, আজকে যদি আমার কিছু হয়ে যায়, আমার ছেলেগুলো কার ধারে যাবে, কোথায় গিয়ে ভিক্ষা করবে, কেমনে তাদের খাবার করবে, কেমনে বাসা ভাড়াটা দিবে, কেমনে আমার মেয়ের বিয়েটা হবে। প্রত্যেক দিন রাত্রে বাবা সেই চিন্তাই করতে থাকে, আর সেই চিন্তাকে শক্তিশালী বানিয়ে সকালের ঘুমটাকে হারাম করে আবার ঘর থেকে বের হয়ে যাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলে এক একটা টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে সংসার চালাচ্ছে, বাসা ভাড়া দিচ্ছে, সে টাকা দিয়ে বাসা ভাড়া দিচ্ছে, ছেলে মেয়ের পড়ার খরচ চলছে। কিন্তু আফসোস আমাদের জন্য, সেই বাবার মাথার গায়ের ঘাম পায়ে ঝরা সে টাকা দিয়ে আপনি আমি প্রেমের মতো সম্পর্ক করছি, রেস্টুরেন্টে গিয়ে টাকা উড়াই ফেলছি। কথা বলেন ঠিক কিনা? আফসোস আমার জন্য। সে টাকার আপনি মূল্যায়ন আমি দিতে জানি নাই, আপনি আমি দিতে জানি নাই। আপনি যখন সে টাকাটা কোচিংয়ের নাম দিয়ে কিংবা বইয়ের নাম দিয়ে নিচ্ছেন, হয়তো আপনি বলছেন আমি তো নিয়ে ফেললাম, একটু টাকাটার দিকে দেখেন, সন্তানের নজরে দেখেন, দেখবেন সে টাকার মধ্যে আপনার বাবার অক্লান্ত পরিশ্রম বেশি উঠবে। এই টাকা দিয়ে আপনি আর মদ ইয়াবা খেতে পারবেন না, এই টাকা দিয়ে আপনি আর অবৈধ প্রেম ভালোবাসা করতে পারবেন না, এই টাকা দিয়ে আর রেস্টুরেন্ট উড়াইতে পারবেন না। আপনি যেটা 10 মিনিটে খরচ করে ফেলেন, সেই টাকা ইনকাম করতে আপনার বাপের কত জনের কত কথা শুনতে হয়, কত ধারে যেতে হয়, একবার তো ভেবে দেখেন। বিশ্বাস করেন আমার ভাই, বিশ্বাস করেন বোন, আপনি যদি এই মুহূর্তে বলেন আমি ভুল করেছি, যা করেছি আল্লাহ তুমি মাফ করে দাও, আমি ফিরে আসতে চাই তোমার দরবারে। আপনি শুধু একবার বলেন আল্লাহ যা করেছি ভুল করেছি, তুমি রহমান মাফ করে দাও, আমি ফিরে আসতে চাই তোমার দরবারে। রব্বে করিম বলে, বান্দা তুই যে কোনো মুহূর্তে আসতে পারবি, তোর জন্য আমি রহমানের দরবার সব সময় খোলা থাকবে।
কারো সামনে বলার দরকার নাই, আল্লাহ আমি ভুল করেছি। মসজিদে গিয়ে বলার দরকার নাই, যদি মানুষ চিনে ফেলে আপনাকে, বলারও দরকার নাই। রাত্রেবেলা ঘুমানোর সময় যদি চিল্লাই বলেন, কেউ শুনে ফেলার আশঙ্কা থাকে, তখনও বলার দরকার নাই। জায়নামাজ বিষয়ে বলার দরকার নাই। আপনি যেখানে আছেন, যেই মুহূর্তে আছেন, ওই মুহূর্তে আপনি শুধু একবার বলেন, আল্লাহ ভুল করেছি, মাফ করে দাও, ভুল করেছি, মাফ করে দাও। রব বলবে, বান্দা, মুখে বলার দরকার নাই, তোর মনের ফিস ফিস আওয়াজটাও আমি শুনতে পাই। একবার ফিরে আসেন। আমি শুধু অনুরোধ করবো, এটা আমার ব্যক্তিগতভাবে, একটা সপ্তাহ নিজেকে পরীক্ষা করেন, শুধু একটা সপ্তাহ, বেশি কিছু না, মাত্র 7 দিন। এই 7টা দিন আপনি একটা ক্যালেন্ডারের মধ্যে কিংবা আপনার নোটপ্যাডের মধ্যে আপনি নোট করবেন, এই তারিখ থেকে এই তারিখ, এই বার থেকে এই বার আমি এই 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 কাজ করব না। শুধু এক সপ্তাহ, যতই কষ্ট হোক, এই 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 কাজগুলো আমি করব না, কিছু হ্যাঁ কিছু। একটা সপ্তাহ নিজেকে অবজার্ভ করেন, দেখবেন আপনার ভিতরে এমন একটি প্রশান্তির অনুভব হবে যা ইতিপূর্বে আপনি কখনো অনুভব করতে পারেন নাই। কেন জানেন? যখন বান্দা রবের সন্তুষ্টির জন্য কাজ করে, রব ওই বান্দার প্রতিটা সেকেন্ডে রহমত আর একটু বাড়াই দিতে থাকে। রবের দরবারে যে মন থেকে ঝুঁকতে পারে, রব তাকে কোথাও ঝুঁকতে দেয় না। রব বলে, যে আমার দরবারে ঝুঁকেছে, আমি তাকে কখনো কারো কাছে মুখাপেক্ষি হতে দিই না। বলেন না সুবহান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও যে আবদারটা আমি আপনাদের কাছে রাখছিলাম, একটু খেয়াল করবেন। মাকে আজকে জড়ায় ধরবেন ইনশাল্লাহ। আজ না হয় কালকে, কাল না হয় পরশু। আর একটা অনুরোধ করেছি কি, এক সপ্তাহের জন্য, এটা আজকে থেকে শুরু করতে পারেন, কালকে থেকে শুরু করতে পারেন, আপনার ইচ্ছা। এই এক সপ্তাহের জন্য নিজেকে পরীক্ষা কে কে করতে পারবেন? আল্লাহ, আল্লাহ, তুমি এই পাগলদেরকে তুমি কবুল করো। আল্লাহ, শয়তানের সাথে আমরা যুদ্ধ করতে পারবো না, তুমি একটু দয়া করো। আল্লাহ, তোমার প্রিয় আমরা হওয়ার কোনো ক্যাপাসিটি আমাদের কাছে নাই। আল্লাহ, তুমি একটু দয়া করে এই পাগলদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমরা জাহান্নামের পথে আর চলতে চাই না, শয়তানকে আর খুশি করতে চাই না। শয়তানকে খুশি করতে গিয়ে বারবার আমরা নিজেরাই দুঃখী হয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক না? ইনশাল্লাহ আমি অনুরোধ জানালাম। আমি কি কোনোভাবে আপনাদের কাছ থেকে এই খবরটা পাবো যে আমি ভাই আমি এক সপ্তাহ করে দেখেছি? পাবেন তো ইনশাল্লাহ? আমি পাবো, পাবো তো আমি। আমি যদি কারো কাছ থেকে শুনি যে ভাইয়া আমি এক সপ্তাহ করে দেখেছিলাম, বিশ্বাস করেন ওই দিন আমার জীবনের সবচেয়ে একটা বড় পাওয়া হবে। কিন্তু আমি আজকে গিয়ে লিস্টটা করবেন, এই এক সপ্তাহ এগুলা করব না, এগুলার ভিতর কি কি রাখবেন আমি সেটা বলি। প্রেম, আপনি বলেন রাখা যাবে নাকি যাবে না? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রাখা যাবে? স্বামী স্ত্রী?
স্বামী স্ত্রী রাখা, মা বাবার বেয়াদবি রাখা যাবে না। শুধু শুক্রবারে দুই রাকাত নামাজ রাখা যাবে না। পাঁচ ওয়াক্ত কি, পাঁচ ওয়াক্ত যদি না পারেন চার ওয়াক্ত পড়বেন, চার ওয়াক্ত যদি না পারেন তিন ওয়াক্ত পড়েন, কিন্তু একবার হলেও আল্লাহর দরবারে হাজিরা দিবেন। অনেক ভাইয়ের এখানে আছেন, দেখেন আমি বলছি মিলে কিনা, মাঝে মধ্যে মনে হয় সবকিছু ছেড়ে কালকে থেকে আমি ভালো হয়ে যাব, নামাজ পড়বো। যদিও দুঃখের বিষয় কালকেটা আর আসে না। কখনো ভেবে দেখেছেন এটা কেন হয়? মনে রাখবেন, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, অনেক মা বোনেরা মনে করে ফজরের নামাজটা যদি পড়তে না পারি জোহর পড়ে লাভ কি, আসর পড়ে লাভ কি? আমি বিনয়ের সাথে বলি, ফজর ফজর, জোহর জোহর, ফজর আলাদা, জোহর আলাদা। কখনো যদি ফজর মিসও হয়ে যায়, এই কারণে জোহর আসর গ্যাপ দিবেন না, জোহর থেকে পড়া শুরু করে দিবেন। এটা শয়তানের একটা কৌশল, সে মাথায় বসাই দিল কি, ফজর পড়তে পারো নাই, জোহর আসর মাগরিব পড়ে লাভ কি, আচ্ছা পরের দিন থেকে তুমি ফজর পড়িও, তারপর থেকে জোহর পড়ো। আর ওই ফজরটাও আসে না, আর পড়াটাও হয় না। মনে রাখবেন, ফজর বাদ গেলে বাদ, উঠতে পারি নাই বাদ, জোহর থেকে নামাজ শুরু, কথা বলেন ঠিক কিনা? আসর থেকে নামাজ শুরু, কথা বলেন ঠিক কিনা? তখন শয়তান ভাববে কি রে, আমি তো তাকে একটা কৌশল দিয়েছি। আপনি বলবেন, আমি বোকা ছিলাম, তাই তোর ফাঁদে পা দিয়েছি, আমি তো আজকে থেকে মওলার আশেক হওয়ার জন্য চেষ্টা করব। ইনশাআল্লাহ পারা যাবে। কয় সপ্তাহ? বুঝে শুনে বলবেন, কয় সপ্তাহ? আমার বোনদের আওয়াজ তো আমি শুনতে পাচ্ছি না, কিন্তু বোনদের কাছেও আবদার জানাচ্ছি, কয় সপ্তাহ? তো বোনদের পক্ষ থেকে আপনারা বলে দেন, কয় সপ্তাহ? আজকে কি বার? মঙ্গলবার। আজকে কি বার? আজকে মঙ্গলবার, কালকে বুধবার। বুধবার ঠিক আছে, আগামীকাল বুধবার থেকে শুরু। বুধবার সকাল 12টা থেকে, সকাল দিচ্ছি না আমি, একদম দুপুর 12টা। কয়টা? আগামীকাল 12টা থেকে আল্লাহর প্রেমিকদের আল্লাহর পথে যাওয়ার জিহাদ শুরু হবে ইনশাআল্লাহ। এ আল্লাহর প্রেমিকরা আওয়াজ দিয়ে বলেন, রাজি আছেন তো সবাই? আগামীকাল বুধবার দুপুর 2টা থেকে, দুপুর 12টা থেকে, আগামীকাল বুধবার দুপুর 12টা থেকে শয়তানকে পরাজয় করার মিশনে আল্লাহর বান্দারা নেমে যাবে। রাজি আছেন তো সবাই? সে জ্বালানো বাইরা দিবে, মনে রাখবেন, সে গুতানো বাইরা দিবে, সে টেনশন বাড়ায় দিবে, সে বিপদ বাড়ায় দিবে। আপনি বলবেন, দিলে দেয়গা, এক সপ্তাহ লইতেন নয়। তার একটা বাস্তব প্রমাণ দেখি, আমি আপনাদেরকে বলি, যখন দেখবেন আপনি ভালো হতে চাইবেন, কাজ বাইরে যাবে। যখন নামাজের টাইম আসবে, কল আসবেই। হয় না মনে হয়? না, কল নাই, কিন্তু নামাজের টাইম আসছে, যখন মুয়াজ্জিন ডাক দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।